সাহসী মানুষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। প্রিয় সম্মানিত মাটিরাঙ্গা আদর্শ উপজেলাবাসী মুসলিম সম্প্রদায়, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসছে আট মে রোজ বুধবার আসন্ন মাটিরাঙ্গা আদর্শ উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে হাজারো জনগণের প্রিয়জন, এই পাহাড়ি জনপদের প্রিয় মার্কা, প্রিয় প্রার্থী রফিকুল ইসলাম রফিক ভাইয়ের আনারস মার্কা নিয়ে বর্তমান সফল চেয়ারম্যান এই এলাকায় ভোটের দাবিতে ভোট দিন, ভোট দিন। সফল উপজেলা চেয়ারম্যান রফিকুল ইসলাম রফিক ভাইকে আনারস মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। আর হ্যাঁ, ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিনে কাছে পেয়েছি, এখনো কাছে পাই।
তিনি আমাদের চেয়ারম্যান পদপ্রার্থী রফিক ভাই।
দিকে দিকে কি শুনি,
রফিক ভাইয়ের আনারস মার্কার জয়ধ্বনি।
বিজয়ের মার্কা,
আনারস মার্কা,
শান্তি সুখের মার্কা, জনগণের মতামত,
আনারস মার্কা। রফিক ভাই ব্যক্তি সব,
মাগো তোমার একটি ভোটে
রফিক ভাই ইনশাল্লাহ যাবে জিতে।
এই পাহাড়ি জনপদের কৃষক কৃষানি, জেলে তাঁতি, শ্রমিক ব্যবসায়ী, সকল শ্রেণী পেশার মানুষ বেঁধেছে জোট।
রফিক ভাইয়ের আনারস মার্কায় দেবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে,
রফিক ভাই জিতবে সবার আগে।
জনগণের মনের মতো মন যার,
মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক ভাই নাম তার।
জনগণের মনের কথা,
রফিক ভাই যোগ্য চেয়ারম্যান পদপ্রার্থী, যোগ্য নেতা।
যোগ্য চেয়ারম্যান, জনগণের পরীক্ষিত চেয়ারম্যান, এই মাটিরাঙ্গা আদর্শ উপজেলার যোগ্য চেয়ারম্যান প্রার্থী রফিকুল ইসলাম রফিক ভাই।
এই মাটিরাঙ্গা আদর্শ উপজেলা পরিষদে চেয়ারম্যান হিসেবে আবারও রফিক ভাইকেই দেখতে চাই।
ও আমার নানি গো, ও আমার দাদি গো, ও আমার আপা গো, ও আমার ভাবি গো, ও ফুপু খালা।
সব প্রার্থীর চাইতে আমার রফিক ভাই ভালা।
ও আমার দাদা গো, ও আমার দাদি গো, ও আমার মামি গো, ও ফুপু খালা।
সব মার্কার চাইতে আমার আনারস মার্কা ভালা।
উন্নয়নের মাঝে দেখি রফিক ভাইয়ের মুখ,
কি যে ভালো লাগে আমার ভরে যাইব, ভোটারগণ ভরে যাইব।
উন্নয়নের মাঝে দেখি রফিক ভাইয়ের মুখ,
কি যে ভালো লাগে আমার ভরে যাইব। ও তার কথা শুনলে তোর হয়ে যায়, কথা শুনলে তোর হয়ে যায় মনের যত জ্বালা।
সব প্রার্থীর চাইতে আমার রফিক ভাই ভালা, সব মার্কার চাইতে আমার আনারস মার্কা ভালা।
ও আমার নানি গো, ও আমার নানা গো, ও ফুপু খালা,
রফিক ভাইয়ের গলায় দেব বিজয়ের মালা। মাটিরাঙ্গা আদর্শে সকল ভোটার বাঁধিয়া একজোট, উন্নয়নের পক্ষে দেবে রফিক ভাইকে ভোট, এবার আনারস মার্কায় ভোট।
এই এলাকার সকল ভোটার বাঁধিয়া হয় একজোট,
উন্নয়নের পক্ষে দেবে রফিক ভাইকে ভোট, এবার আনারসে ভোট। রফিক ভাইয়ের গলায় দেবে বিজয়ের মালা, সব প্রার্থীর চাইতে আমার রফিক ভাই ভালা, সব মার্কার চাইতে আমার আনারস মার্কা ভালা।
ও আমার নানা গো, ও আমার নানি গো, ও আমার আপা গো, ও আমার ভাবি গো, ও ফুপু খালা,
রফিক ভাইয়ের গলায় দেব বিজয়ের মালা, রফিক ভাইয়ের আনারস মার্কা সবার চাইতে ভালা।
আর কোনো দাবি নাই,
দাবি মোদের একটাই,
পাহাড়ি বাঙালি ভাই ভাই,
রফিক ভাইয়ের আনারস মার্কায় ভোট চাই,
ভোট চাই ভোটারের, জেগেছে জনতা বেঁধেছে জোর,
দোয়া চাই সকলের। রফিক ভাইয়ের আনারস মার্কায় দেবে ভোট,
দলমত নির্বিশেষে
রফিক ভাইয়ের আনারস মার্কায় ভোট দেবে সকলে ভালোবেসে।
এই এলাকার মার্কা
আনারস মার্কা,
পাহাড়ি জনপদের মার্কা,
রফিক ভাইয়ের আনারস মার্কা।
রসে টস টস সুমিষ্ট ফল আনারস। ভোট দিন, ভোট দিন রফিক ভাইকে আনারস মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। ভেবে চিনতে দেখেন ভাই,
রফিক ভাইয়ের আনারস মার্কার বিকল্প নাই।
এই উপজেলা পরিষদে সকল চেয়ারম্যান প্রার্থীদের মধ্যে এক প্রিয় নাম রফিকুল ইসলাম রফিক ভাই।
আর তাই তো আনারস মার্কায় আপনাদের সকলের ভোট চাই, দোয়া চাই।
ছোট বড় গরিব ধনী,
রফিক ভাই মাটিরাঙ্গা আদর্শ উপজেলাবাসীর নয়নের মণি।
ওগো মা চাচি মাসি পিসি খালা যান, আপনাদের সকলের ভোট বড় মূল্যবান।
আর তাই তো রফিক ভাইয়ের আনারস মার্কাই করবেন দান।
আট মে আর মাত্র কয়েকদিন,
রফিক ভাইয়ের আনারস মার্কায় দল বেঁধে ভোট দিন।
জয়ের মালা পরবে কারা?
রফিক ভাইয়ের ভোটার যারা।
ন্যায় নীতিবান, জনগণের শাসক নয়, জনগণের পরীক্ষিত সেবক। এই মাটিরাঙ্গা আদর্শ উপজেলার জনগণের মাঝে এক পরীক্ষিত নাম, ন্যায় নীতিবান, জনগণের প্রিয়জন রফিকুল ইসলাম ভাই। তাই তো এই উপজেলা পরিষদে চেয়ারম্যান হিসেবে আবারও তোমায় দেখতে চাই, তোমার কোনো বিকল্প নাই। ভোট দিন, ভোট দিন রফিক ভাইকে আনারস মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। পাহাড়ি জনপদের মার্কা
রফিক ভাইয়ের আনারস মার্কা,
পাহাড়ি বাঙালি ভাইদের মার্কা
রফিক ভাইয়ের আনারস মার্কা,
মাটিরাঙ্গা আদর্শ উপজেলাবাসীর একটাই মার্কা,
রফিক ভাইয়ের আনারস মার্কা।
ভোট দিন, ভোট দিন।
রফিক ভাইকে আনারস মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন।
প্রচারে মাটিরাঙ্গা আদর্শ উপজেলার সর্বস্তরের জনগণ।
যে কোনো বিজ্ঞাপন সহ নির্বাচনী গান ও ভয়েসের জন্য যোগাযোগ করুন রিদম স্টুডিও, আটাত্তর by E, Purana Paltan, Bijoynagar, Dhaka. Mobile zero one seven double two nine three nine three eight one.